শুভ সকাল। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও ভালো আছি। এখন যাই মেয়েটাকে তুলি ঘুম থেকে, তারপরে পড়তে বসাবো ওকে। ও মা, মা, ও মা, ও মা, চলো অনেক বেলা হয়ে গেছে মা, ওঠো।
ওঠো, উঠে পড়তে বসো শোনা, ওঠো।
ওঠো শোনা, ওঠো মা।
তুমি তো গুড গার্ল, ওঠো।
এই তো মাটা উঠে গেছে। চলো আমি মশারিটা খুলে দিই। হ্যাঁ,
মা good morning.
Good morning মা।
বাবা good morning.
Good morning.
চলো এসো, ঠাকুর নমো করো। এখানে না, ঠাকুরের সামনে না মা, ঠাকুরের সামনে। ঠিক আছে, জয় গুরু।
ঠিক আছে, জয় গুরু।
চলো মুখ টুক ধুয়ে ব্রাশ করে তারপরে পড়তে বসবে। হ্যাঁ ঠিক আছে, চলো বাইরে চলো। মেয়েটার খুব কাশি হয়েছে, তাই একটু তুলসী পাতা তুলে নিয়ে আর ওই বাসক পাতা দিয়ে রস করে তারপরে একটু খাওয়াবো মধু দিয়ে। পাতাগুলো দেখুন কি বড় বড় হয়েছে। কৃষ্ণ তুলসী গাছ তো, তো পাতাগুলো বড়ই হয়। হয়ে গেছে, এ কটাতেই হয়ে যাবে। পাতাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি, এখন এগুলো থেতো করে নেব। এবার একটু মধু দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন মধুটা দানা পড়ে গেছে, এইটাই আমি দিয়ে দেবো। শুনেছি মধুতে দানা পড়লে নাকি খুব ভালো সেইটা।
আমি পাতাটা থেতো করে রসটা বের করে নিয়েছি, যাই এখন মেয়েটাকে খাইয়ে আসি। ওকে পড়তে বসিয়ে দিয়ে এলাম। ওমা,
হুম।
তোমার খুব কাশি হচ্ছিল তো, তাই এটা বানিয়ে নিয়ে আসলাম।
কি এটা?
এটা আছে তুলসী পাতা, বাসক পাতা আর মধু মিক্স করে এনেছি, খেয়ে নাও, তোমার কাশিটা কমে যাবে।
ঠিক আছে।
এইদিকে মেয়ে আমার ভালো আছে, কথা শোনে।
নাও।
এটা কি স্কুল দিয়েছে?
হ্যাঁ।
এই দেখুন আমার ছোট্ট মাথা চলে এসেছে। হ্যাঁ, কুটু কুটু করতে করতে। হ্যাঁ, এই
এ ম্যাও বাচ্চা, আমি এলাম। হ্যাঁ।
দোল দোল দোলে দোলে দোল দোল। ইয়া, দোল দোল খাওয়া হয়ে গেল না, আমার মাথায় দোল খাওয়া হয়ে গেল। চলো এদিকে দেখুন কত হনুমান এসছে আমাদের বাড়িতে।
মা,
আমার মেয়ে তো ভেতর থেকে দেখছে ভয়ে।
হনুমান এসেছে।
হ্যাঁ মা, হনুমান দেখো, এক গাদা হনুমান বসে আছে। এইদিকে উনুনটা নিপে নিচ্ছি, স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো। এই উনুনটার একটাই সুবিধা, যেখানে সেখানে নিয়ে চলে যেতে পারি। বৃষ্টি হলে ঘরে তুলে রাখি। জলটা ভরে নিই, জল শেষ হয়ে গেছে। ট্যাঙ্কিতেও জল শেষ, আমার বোতলেও জল শেষ। এখন ঠান্ডা পড়ে গেছে তো জল সব ঠান্ডা হয়ে যায়, তাই জলটা ভরে রোদে রেখে দেবো। জল ভরা হয়ে গেছে, রোদে রেখে দিই।
গরম হোক। এবার একটু গাছে জল দিয়ে দিই। এই কুলেখাড়া গাছটা ভালোই এখন সুন্দর হয়েছে। ঘাস হয়েছে অনেক, ঘাসগুলো উঠাতে হবে নিড়িয়ে। এখানে আছে কিছু সোনাঝুরি গাছ, এগুলো আমি লাগিয়েছি। এই দেখুন একটা গাছে ফুল ফুটে গেছে, কি সুন্দর। মোটরটাও বন্ধ করবে। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, স্নানের জন্য জল গরম করব। তাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।